ব্যাগটা নতুন হলেও ডিজাইনটা নতুন নয়। এই ধরনের ডিজাইন স্টেপ বাই স্টেপ কিভাবে করতে হয় তা আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। ডেসক্রিপশান বক্সে তার আমি লিঙ্ক দিয়ে দেব। এখানে শুধু কিভাবে জুড়ছি চারটে পার্টকে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ওখানেও দেখিয়ে দিয়েছিলাম, এই জায়গাটা আর একবার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্যই হলো যেই কালার কম্বিনেশান, লাল আর সোনালি পুঁতির কম্বিনেশনে ব্যাগটা অনেক বেশি গর্জিয়াস লাগছে। আপনারাও চাইলে এই কালার নিয়ে ব্যাগটা তৈরি করতে পারবেন, মানে এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। একই ডিজাইন কালার কম্বিনেশনের জন্য অন্যরকম দেখতে হয়। লাল সোনালি পুঁতি দিয়ে যে কোনো ব্যাগই খুব সুন্দর দেখতে লাগে। এই ব্যাগটা বেশ সুন্দর। আর জোড়ার নিয়মটা তো আপনারা জানেন, তবু একবার বলে দিই। দুইটি সাইড থেকে আমি পুঁতি নিয়ে জুড়ছি একটি সুতো দিয়ে, তবে এখানে কোনো এক্সট্রা পুঁতি আমি নিচ্ছি না। শুধুমাত্র সুতো দিয়ে যে পুঁতি দিয়ে সুতোটা যাবে সেভাবে নিয়ে গিয়ে আমি জুড়ে দিচ্ছি। জুড়ে নেওয়াটা খুবই সহজ। এই ব্যাগগুলো কয়েকটা টুকরো করে তৈরি করার পর জুড়ে নিলে খুব সহজে তৈরি করা যায়। আর প্রথম থেকে একটু একটু করে তৈরি করে শেষ পর্যন্ত পৌঁছতে গেলে অনেক ঝক্কি, বারবার পুঁতি চেঞ্জ করার ঝামেলা থাকে। তাই আমি এই ব্যাগগুলো এইভাবে করারই পরামর্শ দিয়ে থাকি। তবে কেউ চাইলে একটু একটু করেও তৈরি করে নিতে পারেন। তৈরি করতে গিয়ে দেখবেন সারাক্ষণ ব্যাগের ওপর কনসেন্ট্রেট করতে হচ্ছে, একটা পুঁতির পর আর একটা পুঁতি যখন নেব তখনই চেঞ্জ করতে হচ্ছে। এখানে কিন্তু সেরকম নয়। এই ব্যাগের সাইজগুলোও খুব সুন্দর। সিলিং ব্যাগ হিসাবে ব্যাগগুলো বেশি ব্যবহার করা হয়, তবে ছোট হ্যান্ডেলও এখানে জুড়লে ভালোই লাগে। বাজার থেকে পাওয়া রেডিমেড হ্যান্ডেলও জুড়ে দিতে পারেন বা পুঁতি দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে পুঁতি দিয়ে তৈরি করার থেকে এখন বাজার থেকে পাওয়া সোনালি হ্যান্ডেলগুলো বেশি প্রচলিত। সেগুলো জুড়ে নিলে অনেকটা সময় বাঁচবে, খরচও অনেক বাঁচবে। কারণ বাজার থেকে কেনা রেডিমেড হ্যান্ডেলগুলোর দাম অনেক কম, আর পুঁতি দিয়ে তৈরি করতে গেলে খরচ অনেকটা বেশি পড়ে। তাছাড়া এই ব্যাগটার ডিজাইন এত সুন্দর, এখানে হ্যান্ডেল দিয়ে ব্যাগটাকে আর সুন্দর করার প্রয়োজন নেই, বরং হ্যান্ডেল জুড়ে ব্যাগের আকর্ষণ কিছুটা কমে যেতে পারে। সব ডিজাইনের ওপর কিন্তু ওইভাবে হ্যান্ডেল জোড়াও যায় না, সেটা ব্যাগ তৈরি করতে করতে আপনারাও বুঝে যাবেন। ব্যাগ মানেই সেখানে একটা পুঁতির হ্যান্ডেল জুড়তে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। ব্যাগটা কিসে সুন্দর দেখতে লাগছে সেটা আগে বুঝে নিতে হবে। এখানে আমি পুঁতি দিয়ে হ্যান্ডেল কিন্তু তৈরি করে দিইনি, আমি সোনালি চেন দিয়ে সিলিং ব্যাগের জন্য ব্যবস্থা করেছি।
যেহেতু ব্যাগের সাইজটা অনেকটা বড়, তাই সেলিং ব্যাগেই এটা অনেক বেশি ভালো লাগছে। এখানে আমি 40 mm সুতো দিয়ে জুড়ে দিচ্ছি, আর পুঁতির সাইজ রয়েছে এখানে 8 mm। সোনালি এবং লাল দুটো পুঁতির সাইজই এখানে 8 mm রয়েছে। এটা 10 mm পুঁতিতেও করা যাবে বা 6 mmও করা যাবে, কিন্তু 6 mm পুঁতিতে কাজ করলে সময় অনেক নষ্ট হয়। পুঁতির সাইজ তো খুব ছোট, বড় সাইজের পুঁতি নিলে ব্যাগটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এভাবেই পরপর চারটে অংশকে জুড়ে নিতে হবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনারা করে নিতে পারবেন। ব্যাগের মধ্যে কিভাবে কাপড় লাগাতে হবে তার অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার মধ্যে একটি আমি এখানে শেয়ার করে দেব। আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট রইল, আমার প্রতিটি ভিডিওর ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবেন। এই ভিডিও রিলেটেড ভিডিওগুলো আমি সেখানে শেয়ার করে রাখি, প্রয়োজন হলে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়া একটা ব্যাগের সমস্ত অংশটা একটা ভিডিওয় শেয়ার করতে গেলে অনেকটা সময় লেগে যায়, সেখানে পার্ট পার্ট করে শেয়ার করলে আমারও সুবিধা হয়, আপনাদেরও দেখার সুবিধা হয়। তাই ডেসক্রিপশন বক্স একটু দেখে নেবেন, সেখানে টুকরো টুকরো অংশগুলো আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু এখানে একবার তৈরি করা রয়েছে, কালার কম্বিনেশানটা দেখানোর জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি। এখনও পর্যন্ত আমি যা ব্যাগ তৈরি করেছি সবথেকে বেশি চাহিদা রয়েছে এই ক্রিস্টাল পুঁতির লাল সোনালি, লাল কালো বা লাল সাদা কম্বিনেশনের ব্যাগগুলোর। ক্রিস্টাল পুঁতির বাইরে যদি পাল পুঁতিও ইউজ করি, সেখানেও কিন্তু লাল সাদা বা লাল কালো এই পুঁতিগুলোর মধ্যেই ব্যাগ তৈরি হলে বেশি লোকজন পছন্দ করে। অন্যান্য কালারও চলে, কিন্তু এগুলো একটু লোকজন বেশি পছন্দ করে, লাল খুব ব্রাইট কালার। যারা অনেক দিন ধরে ব্যাগ করছেন তারা তো বুঝেই গেছেন লোকজন কী ধরনের কালার পছন্দ করে, কী ধরনের ব্যাগ পছন্দ করে। কিন্তু যারা নতুন এই ব্যাগ তৈরি করছেন বা শুরু করবেন বলে ভাবছেন, তাদের বলবো অনেক রকম রং প্রথমে শুরু করার আগে এই লালের সঙ্গে অন্য কালার মিশিয়ে ব্যাগ তৈরি করা বেশি ভাববেন, কারণ এইগুলো খুব তাড়াতাড়ি লোকের দৃষ্টি আকর্ষণ করে। দেখুন বাকি অংশগুলো আমি তৈরি করে নিয়েছি, করে কমপ্লিট করে দিয়েছি। এবার দেখুন ডিজাইনটা কত সুন্দর দেখতে লাগছে। এবার বলুন তো, এখানে যদি আমি পুঁতি দিয়ে হ্যান্ডেল করি সেটা কি খুব ভালো দেখতে হবে? ডিজাইনটাই নষ্ট হবে। এবার এখানে গোল্ডেন কালারের চেন ইউজ করার পর দেখুন যে ডিজাইনটা আমি ফুটিয়ে তুলতে চাইছি সেটা কিন্তু এরকমই থেকে যাচ্ছে।
সিলিং ব্যাগ হিসাবে এটা ব্যবহার করলে একবার ভাবুন কত সুন্দর দেখতে লাগবে। আর সাইজটা দেখুন, দুর্দান্ত দেখতে হয়েছে। আশা করছি এই পর্যন্ত আপনারা কাজটা বুঝতে পেরেছেন। আর যা যা প্রয়োজনীয় ভিডিও রয়েছে এই সংক্রান্ত আমি সবটাই ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব, আপনারা বুঝে নিতে পারবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।